আজকে 15ই আগস্ট বেস্ট টাইমের পক্ষ থেকে আবার আজকে আবার রাস্তায় গলিতে যে ফুটবল, গলির ফুটবল আপনাদেরকে দেখাচ্ছি। অনেক দিন বাদে এরকমভাবে গলিতে আবার খেলা হচ্ছে, কত দর্শকের সমাগম হয়েছে, সব ছোট ছোট। কত দর্শকের সমাগম হয়েছে, একদম ছোট ছোট বাচ্চারা দেখুন সবাই। এই যে আনন্দ উপভোগ, আমরা ছোটোবেলায় এরকম আনন্দ করতাম। 15ই আগস্ট আসলে আমাদের একটা সেলিব্রেশন, আমাদের খেলার জন্য পাগল হয়ে যাওয়ার একটা দিন। ছোট ছোট বাচ্চারা খেলছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখুন এই যে ট্রাইবেকার চলছে, ট্রাইবেকার, হ্যাঁ, গোল গোল গোল, খেলা শেষ হয়ে গেল। এই ছোট্ট ভিডিওটা আপনাদেরকে পোস্ট করলাম অনেক দিন বাদে। এই খেলাটা দেখালাম গলির। দেখুন কত বাচ্চার উন্মাদনা, কত বাচ্চার উন্মাদনা দেখুন। সব ফুটবল, সব দেখুন খেলার জন্য সব বাচ্চারা দুপুরবেলায়। এই জিনিসটাই তো চাই, পাড়ায় পাড়ায় গলিতে গলিতে ফুটবল হবে, সবাই আনন্দ করবে খেলার মাধ্যম দিয়ে। আমাদের এই গলি ফুটবল যদি ভালো লাগে, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
ভারী হয়ে গেছে মনে হয়।
ধন্যবাদ। এই শোভাবাজার বাজারের সামনে এই রাস্তায়
কিরম ভাবে ঢুকছে?
দেখুন একদম ছোট খুদে ফুটবলার, এই এখন থেকে পায়ে সবাই খেলছে, দেখতে দেখতে পায়ে খেলা ধরে নেবে। এটাই তো, এই ভাইরাসটাই তো দরকার, যেটা এখন বড়ই অভাব। সব দেখুন খেলার ড্রেস ট্রেস পরে নেমেছে। বাচ্চাগুলো দেখুন।